এর আগে এমন কেউ দিছে কিনা জানি না ভাই, কিন্তু এই যে ছয়টা থাকবে সিরিয়াল কারিবাটি ভাই।
আচ্ছা,
এইটা কি ভাই?
ও রে, এইটা তো ভাই এই জিনিসের কথাই বলছিলাম এতক্ষণ আমি।
এই যে
আচ্ছা একটু ঢাকনা দিয়ে দেখি কেমন লাগে।
এই যে দেখেন জিনিসটা দেখেন ভাই,
এই যে দেখেন, ডিনার সেটের কিন্তু জান প্রাণ বলা হয় এই কোরমা ডিশটাকে।
কোরমা ডিশটাকে এটা সবাই দেয় না ভাই।
আচ্ছা ভাই, এইটার মধ্যে কি খাবার গরম থাকবো?
থাকবো না মানে ভাই, এটা ডাকনাটা দিচ্ছে কি লেগে, আর ওইটার কোয়ালিটি কি ভাই, এটা থাকবো না কেন ভাই?
আচ্ছা ওকে, বিরিয়ানির প্লেট কয় পিস থাকবে?
বিরিয়ানির প্লেট ভাই, ছয়টা ছয়টা বিরিয়ানির প্লেট, রাইস প্লেট। এই যে ভাত খাবেন না ভাই, ডাল ভাত খাবেন কিছু করে, প্লেটটা দেখেন, দেখছেন
এই যে দেখেন ডাল ভাত, এই যে দেখেন এটা কিন্তু গর্ত প্লেট হবে। দেখেন এইটা কিন্তু ওভাল শেপের মধ্যে হবে, পাশে কিন্তু রাউন্ড করে কিন্তু ডিজাইনটা দেখেন।
এই যে ডিজাইনটা দেখছেন ভাই, ইউনিক ডিজাইন, এটা কিন্তু নতুন আসছে একদম।
ও
তিনটা কারিবাটি, একই সাইজের তিনটা কারিবাটি।
আচ্ছা,
আপনি মনে করেন এখন দুই কেজি গোস্ত রান্না করছেন, দুই কেজি গোস্ত সব বাটিতে নিয়ে আসতে পারবেন না।
হ্যাঁ না, এইটা কিন্তু বিগ সাইজের কিন্তু কয়টা থাকবে?
এই যে কারিবাটি, এটা তিনটা ভাই, তিনটা
তিনটা। ইতিহাসের সবচেয়ে কম দামে দর্শক আজকে আপনাদেরকে ডিনার সেট দিব। দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা কি ভাই বাঁশপাতা?
বাঁশপাতা।
ও রে দেখেন
এটা আবার ছোট বাঁশপাতা ভাই, বড় বাঁশপাতাও কিন্তু আছে।
আছে। এইটা কি ভাই?
এটা হলো কালো কাঠগোলাপ,
এইটা কিন্তু কালো ঘাট ক্লাব। দেখেন কতটা সুন্দর প্রিন্ট। আমি জাস্ট আপনাদেরকে ক্লোজ দিয়ে দেখাই। ও রে ভাই, কত পিস থাকবে?
একশো সতেরো পিস ভাই, একশো সতেরো পিস, সাথে আবার গিফট আছে চব্বিশ পিস ভাই, চব্বিশ পিস গিফট ভাই।
একশো সতেরো পিস। ও রে দেখেন আরো চব্বিশ পিস গিফট। ওকে, আমরা কিন্তু দেখাবো দর্শক আপনাদেরকে। দেখেন কতটা সুন্দর কিন্তু ডিনার সেটের কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এইটা কিন্তু সেই ভাইরাল আঙুর পাতা। দেখেন প্রিন্টটা জাস্ট মাথা নষ্ট করা কিন্তু একটা প্রিন্ট। আবার ভাই স্বর্ণ আছে দেখি।
স্বর্ণ তো থাকবোই ভাই, এটা জিনিসটা তো ওই রকমের।
আচ্ছা এই যে দেখেন কাছ থেকে দেখেন ভাই, কত পিসের ডিনার সেট দিচ্ছেন আজকে
এই যে দেখেন, একটু কাছ থেকে দেখেন ভাই, একশো সতেরো পিসের ডিনার সেট ভাই, লগের সাথে সতেরো ইয়া চব্বিশ পিস ফ্রি ভাই, চব্বিশ পিস ফ্রি ভাই।
ভাই? চব্বিশ পিস ফ্রি। দেখেন দর্শক এই পাশে দেখেন আবার কত কিছু সাজায়া বসে আছে ভাই, এগুলো দিবেন?
এগুলাও দিয়ে দেবো ভাই, আচ্ছা সব দিয়ে দেবো ভাই।
ওকে
আজকের আমাদের শোরুম উদ্বোধন উপলক্ষে আগামী এক মাস আমরা আপনাদের জন্য একটা অফার নিয়ে আসছি ভাই, ধামাকা অফার ভাই, এক মাসের জন্য ভাই।
ওকে ওকে, আচ্ছা ধামাকা অফার নাকি থাকবো ভাই? পানির দামে নাকি থাকবো?
পানির ভাই আমি তো বলছি আপনারা আজকে দিয়ে দেবো ভাই।
আচ্ছা কি কি থাকবে আমরা শুরু করি।
শুরু ভাই, এই যে বিরিয়ানির প্লেট ভাই, ছয়টা ছয়টা বিরিয়ানির প্লেট, ছয়টা বিরিয়ানির প্লেট।
আচ্ছা ওকে, বিরিয়ানির প্লেট কয় পিস থাকবে? ছয়টা কিন্তু দর্শক বিরিয়ানির প্লেট থাকবে। তারপরে কি থাকবে আমরা একে একে দেখাবো আপনাদেরকে দর্শক কি কি থাকছে।
তারপরে থাকবে প্লেট, রাইস প্লেট। এই যে ভাত খাবেন না ভাই, ডাল ভাত খাবেন কিছু করে, প্লেটটা দেখেন, দেখছেন
এই যে দেখেন ডাল ভাত, এই যে দেখেন এটা কিন্তু গর্ত প্লেট হবে, ভাইরাল আঙ্গুর পাতা। আমরা কিন্তু এখানে যতগুলো ডিজাইন দর্শক আপনারা দেখছেন সবগুলা কিন্তু একশো সতেরো পিসের মধ্যে হবে।
সবগুলি একশো সতেরো পিস।
আমরা জাস্ট একটা ডিজাইনের মধ্যে কি কি থাকতেছে এটা আপনাদেরকে দেখাচ্ছি।
আর এটা দেখাচ্ছি ভাই, এটা তো ভাইরাল, ভাইরাল আঙ্গুর পাতা ভাই, এটা সবাই চিনে।
আচ্ছা ওকে ওকে ওকে, আচ্ছা হুম, আচ্ছা
আর ওই যে অনেকে আছে মুরব্বীরা আছে না, যে ভাত খাবে, ডাল ভাত খায়, এখন ডাল ভাত যে খাবে এই প্লেটে তো খাইতে পারবো না ভাই, এই প্লেটে তো খাইতে পারবো না, কারণ এই প্লেটটা হচ্ছে বিরিয়ানির জন্য, বা দেখা গেছে মুরব্বীরা খাইতে একটু কষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই প্লেটে কিন্তু আমরা যারা একটু ওল্ড জেনারেশন মানে আমরা বর্তমান স্মার্ট জেনারেশন যারা আছি তারা কিন্তু আমরা এটার মধ্যে খাই, আর যারা একটু আমাদের একটু বয়স্ক আছেন তারা কিন্তু এই প্লেটটার সাথে কিন্তু পরিচিত।
হ্যাঁ
এই প্লেটটা হচ্ছে ডিপ প্লেট। এটা কয়টা থাকবে?
ভাই, এটা তো যুগের পর যুগ এটা আসতে আছে এই প্লেটটা ভাই।
আচ্ছা, এটা কয়টা থাকবে?
ছয়টা ভাই, এটাও ছয়টা।
ছয়টা থাকবে। তার মানে এইখানে কিন্তু আমরা ফুল প্লেট পাইলাম ছয়টা, ডিপ প্লেট পাইলাম কিন্তু ছয়টা।
জি, হাফ প্লেট আছে ভাই, নাস্তা খাবেন না ভাই?
ও, আরো হাফ প্লেট আছে। হ্যাঁ,
এই যে নাস্তার জন্য হাফ প্লেট ভাই,
আচ্ছা, হাফ প্লেট কিন্তু থাকবে নাস্তার জন্য। দেখেন প্রিন্ট, ভাই প্রিন্ট কি থাকবো?
ছয়টা থাকবো না ভাই?
হ্যাঁ, আর আপনি কি নিতেছেন?
কি দিয়ে গৈসা দাম ভাই, কি কন ভাই? আরে ভাই আপনি যে কি কন,
ওরে ওরে উঠে গেল তো। দেখি দেখি দেখি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
উঠান তো ভাই।
দেখেন এক ফোঁটা, আমি কিন্তু বাইরে বলছি যে উঠে গেছে কিনা। দেখেন যেই রকম ছিল কিন্তু সেম আছে। আমার আঙ্গুলটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন এক ফোঁটা কিন্তু প্রিন্ট হয় না ভাই। আবার স্বর্ণ দেখতেছি এটার মধ্যে।
ভাই এটার ভিতরে যা আছে সেম এমন থাকবে, যদি উঠাইতে পারেন ভাই সাথে সাথে চেঞ্জ ভাই।
হ্যাঁ, আচ্ছা, ওকে, সাথে সাথে কিন্তু একেবারে চেঞ্জ করে দিবে। ভাই কয় পিস থাকবে হাফ প্লেট?
হাফ প্লেট থাকবে ছয় পিস ভাই।
ছয়টা, তার মানে হচ্ছে আঠারোটা প্লেট।
হ্যাঁ
ছয়টা ছয়টা ছয়টা, টোটাল হচ্ছে আঠারোটা প্লেট।
আবার ভাই ভাত নিয়ে যাবেন, বিরিয়ানি রান্না করছেন, নিয়ে যাবেন কি প্লেটে প্লেটে বাইরা?
হ্যাঁ, না, ও এটা কি?
এই যে দেখেন, এটা যে রাইস ডিশ যেটাকে বলে।
আচ্ছা, রাইস ডিশ কিন্তু থাকবে। এটা ভাই একেবারে দেখেন সেম প্রিন্টের মধ্যে হবে, রাউন্ড শেপের মধ্যে হবে। একটা রাইস ডিশ থাকবে, তাই তো?
হ্যাঁ একটা রাইস ডিশ, একটা থাকবে রাউন্ড শেপের রাইস ডিশ, আর একটা আবার আছে এই যে দেখেন, এই আরো একটা আছে ভাই, দেখে নেন।
আচ্ছা, একটা কিন্তু, আচ্ছা আরো একটা আছে। আচ্ছা দেখেন এইটা কিন্তু ওভাল শেপের মধ্যে হবে, পাশে কিন্তু রাউন্ড করে কিন্তু ডিজাইনটা দেখেন, ও একেবারে লেটেস্ট।
এই যে ডিজাইনটা দেখছেন ভাই, ইউনিক ডিজাইন, এটা কিন্তু নতুন আসছে একদম। তবে একটা কথা বইলে রাখি ভাই, ডিনার সেটের ভিতরে মাঝে মাঝে এরকমের হয় যে এখন এক একটা জিনিস এক, যেমন এই যে এইটা এখন যেরকম হয়েছে, এটা যে পরবর্তীতেও এমন দিবে এমনটা কিন্তু না।
হ্যাঁ, আচ্ছা, না মানে পরিবর্তন হয়।
হ্যাঁ এই যে এই যে আবার একটা দেখাই, এই যে আঙ্গুরের যেমন এই স্যুপ বাটিটা, এইটা যেরকম দিচ্ছে এর পরেও যে এমন দিবে এমনটা কিন্তু না, এটা কিন্তু এক এক সময় ডিজাইন চেঞ্জ হয়।
হুম, স্যুপ বাটি। হুম, আচ্ছা আচ্ছা, এইগুলা কিন্তু ডিজাইন চেঞ্জ হয়, আপনার কিন্তু আপনাদেরকে বলে দিব।
বাট
তার মানে হচ্ছে একটা রাইস ডিশ থাকবে।
হ্যাঁ হ্যাঁ একটা রাইস ডিশ থাকবে, জি দুইটা রাইস ডিশ।
আচ্ছা, দুইটা টোটাল হচ্ছে রাইস ডিশ। ওকে,
এরপরে আরো দেখাচ্ছি, এরপরে আসেন
তো ভাই রাইস ডিশ পেলাম, এখন কি আর কারি বাটি কি আছে?
রাইস ডিশ পেশেন্ট কারি বাটি লাগবো না ভাই, মাংস দিবেন কিসে ভাই?
অবশ্যই। আচ্ছা,
এই যে দেখেন এই কারি বাটি,
এই যে দেখেন কারি বাটি কিন্তু চলে আসছে। ভাই কয়টা থাকবো?
তিনটা কারি বাটি ভাই, এই যে দেখেন এই তিনটা কারি বাটি, একই সাইজের তিনটা কারি বাটি।
একই সাইজ? আচ্ছা,
আপনি মনে করেন এখন দুই কেজি গোস্ত রান্না করছেন, দুই কেজি গোস্ত সব বাটিতে নিয়ে আসতে পারবেন না।
হ্যাঁ, না, এইটা কিন্তু বিগ সাইজের, কিন্তু কয়টা থাকবে?
এই যে কারি বাটি, এটা তিনটা ভাই, তিনটা।
তিনটা।
হ্যাঁ এইটা থাকবে তিনটা,
এই যে এইখানে জাস্ট এই একটা দেখালাম, বাকিগুলা কিন্তু এই যে এইখানে কিন্তু আছে, এখানে কিন্তু আরো দুইটা আছে।
এই যে এইটা, এইটা থাকবে তিনটা। এর
আচ্ছা,
এখন ভাই আপনার বাসায় যখন দশ জন আসে তখন এটাই নিচ্ছেন, এখন যদি তিনজন আসে তখন কি এটাই নিবেন?
হ্যাঁ তাহলে কি নিবো ভাই?
তখন এই যে ভাই সিরিয়াল কারিবাটি ভাই, এটা থাকবে ভাইয়া ছয়টা
ওর একটু নিয়ে নেন সব ছয়টা। আচ্ছা ওইটা একটু পুরাটা হাতে নেন, সিরিয়াল কারিবাটি সবগুলা
সিরিয়াল কারিবাটিটা থাকবে ছয়টা।
ছয়টা কিন্তু সিরিয়াল কারিবাটি থাকবে, দেখেন একই ডিজাইনের মধ্যে।
এর আগে এমন কেউ দিছে কিনা জানি না ভাই, কিন্তু এই যে ছয়টা থাকবে সিরিয়াল কারিবাটি ভাই।
আচ্ছা ছয়টা কিন্তু আপনারা সিরিয়াল কারিবাটি পাবেন, দেখেন কতটা সুন্দর ভাই। এটার মধ্যে কতটুকু ভর্তা দেওয়া যাবে?
ভাই এটার ভিতরে কতটুক দিবেন আপনি, কতটুক আপনার লাগবে ভাই, কয়জন আপনার নিবেন?
আচ্ছা এই এইটার মধ্যে হচ্ছে সাত আট জনের ভর্তা দেওয়া যাবে।
অনায়াসে ভাই, অনায়াসে দিবেন ভাই।
আচ্ছা দেখেন এটার মধ্যে কিন্তু অনায়াসে সাত আট জনের, তার মানে ছয়টা কিন্তু কারিবাটি, সিরিয়াল কারিবাটি চলে গেল।
সিরিয়াল কারিবাটি ছয়টা।
ওকে এখন কিন্তু ভাই তরকারি দিলেন, ভাত দিলেন, গলায় তো আটকে দেবো।
গলায় আটকাই যাব, গলায় আটকায় গেলে এটা এটা নাও।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন এখানে এগুলো আবার কি?
এগুলি কি আজকে বলছি না ভাই, দিয়ে দেবো, সব দিয়ে দেবো ভাই।
আচ্ছা
প্রথম যখন মেহমানটা আসবে আপনি তারে দিবেন কি, একটু শরবত দিবেন না?
হ্যাঁ আচ্ছা আমি আমি কিন্তু ভাত খাইতে খাইতে গলায় আটকে গেছে পানি আমার।
গলায় আটকে গেছেন আপনি।
হ্যাঁ এইটা আবার কি?
এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন ভাই, এইটা ডিজাইনটা দেখেন ভাই।
ও রে জাস্ট দেখেন কতটা সুন্দর কিন্তু পানির গ্লাস।
হ্যাঁ
ভাই কয়টা থাকবো?
ছয়টা ভাই, পানির গ্লাস ছয়টা ভাই।
এই যে ছয়টা কিন্তু পানির গ্লাস থাকবে। আবার এটা কি ভাই?
এটা এই যে ভাই দেখেন না, এই যে নেবেন আর খেয়া ফেলাইবেন ভাই।
ও গার্লফ্রেন্ডের সাথে বসে রেস্টুরেন্টে জুস খান।
হাই রে ভাই, হাই, এই যে জুস দিবেন, শরবত দিবেন, যা খুশি এটার ভিতরে দিবেন ভাই।
আচ্ছা ওকে, তার মানে ছয়টা কিন্তু জুসের গ্লাস গ্লাসও কিন্তু এটার সাথে আপনারা পাবেন।
ছয়টা। হ্যাঁ এইবার
দেখেন কতটা সুন্দর, এগুলা কিন্তু ফাইভ স্টার হোটেলগুলো বা রেস্টুরেন্টগুলোর মধ্যে কিন্তু আপনারা দেখে থাকবেন। ওকে, তার মানে হচ্ছে ছয়টা হচ্ছে জুসের গ্লাস আমরা পেয়ে গেলাম। তারপরে কি থাকবে?
ভাই মেহমান আসছে, সবই খাওয়াইলেন ভাই, লুডুস খাওয়াইবেন না?
হুম অবশ্যই নুডলস খাবে, ফিন্নি খাবে, পায়েস খাবে, স্যুপ খাবে।
এই যে নেন,
ওরে এটা আবার কি জিনিস?
দেখেন ভাই, ইউনিক, একদম লেটেস্ট ভাই, একদম লেটেস্ট
এই যে দেখেন একেবারে কতটা সুন্দর কিন্তু স্যুপ বাটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ভাই কয়টা থাকবে?
স্যুপ বাটি ছয়টা ভাই, স্যুপ বাটি ছয়টা ভাই।
ভাই চামচ দিবেন না?
আজকে বলছি না দিয়ে দিব, সব দিয়ে দেবো ভাই, একটা একটা করে শুধু দেখতে থাকেন।
আচ্ছা আচ্ছা ওকে ছয়টা।
স্যুপ বাটি পাবেন ছয়টা, স্যুপ খাইবেন আর ফিন্নি খাইবেন না?
হুম আচ্ছা
এই যে দেখেন, এই ফিন্নির বাটিটা দেখেন ভাই,
ভাই স্যুপ বাটির সাথে তো চামচ আছে, চামচ নাই আপনারটার সাথে?
চামচ নাই মানে ভাই, তাহলে আপনারা এটা কি দেখাইলাম? স্যুপ বাটি দিচ্ছি, এই যে দেখেন তো চামচটা দেখেন,
এই যে দেখেন, আচ্ছা ওই বাটির সাথে দেখেন সেটিং করে, কারণ হচ্ছে চামচ কিন্তু বাটির সাথে সেটিং করে দেখলে।
এই যে বাটিটা কি কালার ভাই, বাটিটার সাথে দেখেন তো ভাই এটা কেমন লাগে ভাই।
এই যে দেখেন একেবারে কতটা সুন্দর। ও রে
আর ভাই বাটিটা কিন্তু অনেকে অনেক রকমের দেয়, আজকের বাটিটা আমার বাটিটা একটু দেখেন, দেখছেন?
হুম আচ্ছা ভাই বুঝছি, এটা আমি বুঝছি melamine না, আপনারটা সিরামিক।
হ্যাঁ ভাই, এটা সিরামিক্সের বাটি ভাই।
আচ্ছা সিরামিকের কিন্তু বাটি এবং চামচ কিন্তু থাকবে এটার সাথে। এইগুলো আবার কি ভাই?
কোনটা? এই যে ফিরনি দিবেন না ভাই, ফিরনি দিবেন না?
হ্যাঁ আচ্ছা
আইসে একজন মেহমান, আপনি কি খালি এডি দিবেন, ফিরনি দিবেন না?
এই যে দেখেন এইটার মধ্যে কিন্তু ফিন্নি দেওয়া যাবে, পায়েস দেওয়া যাবে, যে কোনো জিনিস দিতে পারবেন। এটা কিন্তু মিখাও ক্রিস্টালের মধ্যে হবে, খুবই খুবই চমৎকার কিন্তু ডিজাইন। এগুলো কয়টা থাকবে ভাই?
ছয়টা ভাই,
এই যে দেখেন এই সিরিয়ালে কিন্তু ছয়টা কিন্তু আপনারা একেবারে এগুলোর সাথে।
ছয়টা থাকবে, ছয়টা চামিচ থাকবে ভাই।
ও সোনার চামচ দিতেছেন?
এই যে দেখেন ছয়টা চামচ, স্বর্ণের চামচ ভাই, স্বর্ণের চামচ।
আচ্ছা, স্বর্ণের চামচ কিন্তু থাকতেছে দেখেন।
আবার যখন লুডুস খাইবো, লুডুস খাবে কি দেয়?
হুম, এই যে দেখেন কাঁটা চামচ কিন্তু দিতেছে প্রত্যেকটার সাথে কিন্তু।
এই যে ভাই ছয়টা, আরো ছয়টা স্বর্ণের চামচ ভাই। হ্যাঁ এই যে
ওয়াও, তার মানে ছয়টা কাঁটা চামচ, ছয়টা হচ্ছে
টি চামচ।
টি চামচ। ওকে ওকে, আচ্ছা তারপরে কি থাকবে
হ্যাঁ এরপরে আছে আপনার ভাই
ভাই? ডিনার সেটের জান প্রাণ নাই?
জান প্রাণ লাগবে ভাই, জান প্রাণ ছাড়া কি ডিনার সেট হয় ভাই?
হ্যাঁ আছে। ও রে, এইটা তো ভাই এই জিনিসের কথাই বলছিলাম এতক্ষণ আমি।
এইটা কি ভাই? এই যে
আচ্ছা একটু ঢাকনা দিয়ে দেখি কেমন লাগে।
এই যে দেখেন জিনিসটা দেখেন ভাই,
এই যে দেখেন ডিনার সেটের কিন্তু জান প্রাণ বলা হয় এই কোরমা ডিশটাকে।
কোরমা ডিশটাকে এটা সবাই দেয় না ভাই।
আচ্ছা ভাই, এইটার মধ্যে কি খাবার গরম থাকবো?
থাকবো না মানে ভাই, এটা ডাকনাটা দিচ্ছে কি লেগে, আর ওইটার কোয়ালিটি কি ভাই, এটা থাকবো না কেন ভাই?
আচ্ছা আচ্ছা দেখেন এটার মধ্যে কিন্তু ঢাকনা না, বলেন।
আবার আর একটা কথা আছে ভাই, এটা কিন্তু ওভেন প্রুফ।
আচ্ছা
আপনি ওভেনের খাবার রাখছেন, একটু ঠান্ডা হয়ে গেছে, ওভেনের ভিতরে আপনি আপনার এই প্লেট নেন বা যেইটা নেন, যেইটা নেন এখান থেকে নিয়ে শুধু ওভেনের ভিতরে ভইরা দিবেন, খাবারটা গরম করে বের করে ফেলবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খালি ভইরা দিলেই হইব।
এটা কিন্তু ভাঙিয়া যাওয়ার কোনো সিস্টেম নাই, ফাইটা যাওয়ার কোনো সিস্টেম নাই ভাই।
ওকে ওকে, দেখেন কতটা চমৎকার ভাই। এখন এই যে যে কোরমা ডিশটা দিলেন, আর এইখান থেকে যে এই যে রাইস ডিশগুলো দিতেছেন, এইগুলার মধ্যে যে খাবারটা মনে করেন যে বাইরে দিব, চামচ থাকবো না?
চামচ, চামচ তো দিবই ভাই, চামচ দিব না কেন?
আচ্ছা একটা রাইস ডিশ নিয়ে চামচগুলো একটু দেখান, রাইস ডিশের উপরে এখান থেকে রাইস ডিশ নিয়ে নেন।
এই যে দেখেন,
হ্যাঁ এই যে দেখেন।
এই যে দেখেন, এই আপনি রাইস ডিশ নিচ্ছেন, এইবার এটা ধরেন, দেখেন তো ভাই,
আচ্ছা হুম, এই যে দেখেন কতটা সুন্দর। ও ওয়াও, এটাও তো স্বর্ণের।
এটাও স্বর্ণের ভাই। ভাই একটা কথা বইলা দিই, আজকের বরিশাল স্টোর আপনাদের যা দিবে সব ইউনিক প্রোডাক্ট দিবে ভাই।
আচ্ছা বলেন, বরিশাল স্টোরে আছে আপনার?
বরিশাল স্টোরে আসেন ভাই, এই বরিশাল স্টোর
আপনার আপনার কথাই তো মিয়া বরিশালের এতক্ষণ পরে আমি লাইনে এলাম।
ভাই, আমি বরিশালের মানুষ ভাই, হ্যাঁ, আর এই বরিশালের স্টোর একমাত্র বরিশাল স্টোর যা দিবে আপনাকে অরিজিনাল প্রোডাক্ট এবং quality full unique product দিবে।
আচ্ছা ওকে ওকে, আমরা চামচগুলো দেখাই। একটা থাকবে হচ্ছে হুম আচ্ছা এই যে এইটা, এইটা কিন্তু তরকারির চামচ, দেখেন কতটা সুন্দর।
হ্যাঁ এই যে এইটা হচ্ছে আপনার রাইস নেওয়ার জন্য, রাইস নিলেন, তরকারি নেবেন কি দিয়া, এই যে দেখতে থাকেন।
আচ্ছা হ্যাঁ, এইটা কিন্তু ডালের চামচ থাকবে।
ডাল নিবেন না, ডাল ডাল এই যে দেখেন, এই ডালের চামচ।
তারপরে এইটা কিন্তু ঝোল ছাড়া তরকারির জন্য।
আবার ঝোল ছাড়া তরকারি, এখন আপনি মনে করেন ঝোল ছাড়া তরকারি নেবেন, ঝোল ছাড়া তরকারি কেমনে নেবেন?
এই যে দেখেন ভাই, এখন জামাই যে বাড়িতে আইছে হাত দিয়ে ধইরা কি রোস্ট দিবেন?
ও ওইটাও লাগবে ভাই।
হ্যাঁ ওইটা তো দিতেই হবে।
এই যে লন ভাই, চিমটা ভাই,
আচ্ছা এই যে দেখেন এই চিমটাও কিন্তু থাকবে একেবারে সোনালী কালার।
দেখছেন এক ভাই সবগুলো দেখেন, কালারগুলি দেখেন।
টোটাল কিন্তু পাঁচটা পাঁচ পিসের কিন্তু একটা সেট কিন্তু আপনার এটার সাথে পেয়ে যাবেন, খুবই চমৎকার। ওকে তাহলে রেখে দেন, আমরা বাকিগুলো দেখাই। ভাই সবই তো দেখাইলেন, এখন হচ্ছে ওই যে জামাই মানে সবাই বিকালবেলা যে চা নাস্তা খায় ওইটার ব্যবস্থা আছে?
ও চা নাস্তা খায়,
আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে আলাদিনের চেরাগ।
ভাই জিনিসটা কি ভাই, এটা আলাদিনের চেরাগ ভাই। এই যে দেখেন, এটা কিন্তু আবার লক সিস্টেম আছে একটা ভাই, এই যে এইভাবে দিবেন, এই এটা কিন্তু হ্যাঁ ঘষা দিলে চা বাইরে হইব না ভাই, কিন্তু এটা হচ্ছে আপনার এটা লক সিস্টেমটার কারণ হচ্ছে এটা আপনি যখন দিবেন, কারণ চাটা তো ঢালবেন, ঢালতে হলে এভাবে এটা পড়বে না, এটার জন্য লক সিস্টেমটা।
আচ্ছা, এই একটা কিন্তু লক আছে, এইভাবে এই যে ঘষা দিলে চাবাই দিব। আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এটা কিন্তু লক সিস্টেম, কিন্তু একটা টিপট থাকবে।
এই হ্যাঁ টিপট থাকবে, টিপট দিলাম, চা নাইলে নিলেন।
ওকে ভাই, এখন আচ্ছা
এখন সবাই তো আর চিনি সমান খায় না ভাই, কেউ কম বেশি খায় না।
না, আচ্ছা
এই যে হলো যে সুগার পট ভাই, সুগার পট, সুগার পট থাকবে একটা ভাইয়া, সুগার পট পাইছেন।
আচ্ছা, সুগার পট কিন্তু থাকবে কয়টা? আচ্ছা, সুগার পট একটা পাইলাম। ওকে,
এইবার হলো গিয়া মিল্ক পট ভাই, আছে না যে একটু এক্সট্রা দুধ লাগে ভাই, এই যে মিল্ক পট ভাই।
আচ্ছা, মিল পট, হ্যাঁ অনেকের লাগে। এই যে দেখেন একটা কিন্তু মিল পট থাকবে, খুবই সুন্দর ইউনিক ডিজাইন। ওকে ভাই, সবই দিলেন, কাপ তো দিলেন না।
হ্যাঁ ভাই দিব তো, আজকের একটু সময় নিয়ে আপনারা শুধু দেখেন, এটা সব দিব ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে, একটু সময় নিয়ে দেখবেন।
এই যে ভাই,
আমরা কিন্তু বরিশাল স্টোরে আছি।
এই যে ভাই দেখেন
দেখেন কতটা সুন্দর কিন্তু ডিজাইনটা, জাস্ট দেখেন।
কাপটার ডিজাইনটা দেখেন কতটা ইউনিক।
ও রে দেখেন প্রিন্ট গুলো দেখেন, একেবারে জল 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 করতেছে, একেবারে মনে হচ্ছে আমার দিকে তাকায় আছে। খুবই চমৎকার। তার মানে ছয়টা কাপ ছয়টা পিস।
ছয়টা কাপ ছয়টা পিরিচ ভাই।
আচ্ছা, ছয়টা কাপ এবং ছয়টা পিস কিন্তু আপনারা পেয়ে যাবেন এটার সাথে ম্যাচিং করে। তার মানে এই টোটাল হলো আপনার কত পিস?
ভাই আবার আরো আছে তো, আপনি কি শেষ মনে করছেন ভাই?
আরো আছে, আর কি আছে ভাই?
আপনি সব কিছু দিলেন, বিরিয়ানি দিলেন, এইটা দিলেন, এইটা দিলেন ভাই, এরপরে আপনি সালাদ দিবেন না?
হ্যাঁ,
এই যে আলাউদ্দিনের চেরাগ,
এই যে দেখেন আরেকটা চেরাক কিন্তু চলে আসছে, যারা একটু সালাদ দিবেন, এটা হচ্ছে সালাদ ডিশ বা হচ্ছে গ্রেভি ডিশও বলে অনেকেই, অনেকে ঝোলের জন্য ব্যবহার করে, অনেকে অনেকে সালাদের জন্য ব্যবহার করে।
এই যে হ্যাঁ জলের জন্য ব্যবহার করে সালাদের জন্য, বাট এটা কিন্তু একটা ইউনিক, এটা ডিজাইনটাই একটু ইউনিক করছে।
ওকে, তার মানে একটা থাকবে। হুম, খুবই ইউনিক। দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। ওকে, তার মানে এইটা একটা থাকবে। তারপরে কি থাকবে?
হ্যাঁ
আরো আছে, কি থাকবে ভাই?
আরো আছে ভাই, আরো আছে। এই যে দেখেন, আপনি বাসায় ইউজ করতেছেন, এমন সময় হয়েছে যে আপনি এই চামচগুলি সব খাবার দাবার দিচ্ছেন, এখন ধোয়ার সময় নাই, তখন কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চব্বিশ পিস।
এই যে আবার আলাদা, এটার জন্য আজকে আমরা চব্বিশ পিসের একটা সেট দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা চব্বিশ পিস, চব্বিশ পিসের সেট ভাই।
ও রে, এই ভাই এইটা কিন্তু আমরা দেখি হচ্ছে বাংলা সিনেমায় যে ডাইনিং টেবিল থাকে, ডাইনিং ডাইনিং টেবিলের মধ্যে কিন্তু এটা থাকে।
এটার বিভিন্ন কালার আছে, আপনার যেটা খুশি নিতে পারবেন। হ্যাঁ
এই ধরেন, হ্যাঁ কতটা সুন্দর।
এটা টেবিলের ভিতরে থাকে ভাই,
এটাও কি থাকবে?
এটাও থাকবে ভাই।
কালার কয়টা আছে?
কালার আছে তিনটা ভাই, আবার ডিজাইন আছে দুইটা ভাই।
আচ্ছা আচ্ছা, কালার কিন্তু অনেকগুলো আছে, আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা এটা নিয়ে নেবেন।
হ্যাঁ
তার মানে টোটাল আপনার কত পিস হলো?
একশো সতেরো পিস ভাই।
এই যে দেখেন, এই হচ্ছে কিন্তু টোটাল একশো সতেরো পিস, এইগুলা সহ।
ভাই না এগুলো সহ না ভাই, এটা তো আপনাদের ফ্রি ভাই, চব্বিশ পিসের স্ট্যান্ড ফ্রি ভাই।
ও, এই চব্বিশ পিসের স্থান।
হ্যাঁ চব্বিশ পিসের ভাই। একটা জিনিস নিয়েছেন আপনি, এই জিনিসটা নিয়ে রাখবেন কই?
হ্যাঁ
সুকেজে রাখবেন।
হ্যাঁ,
এখন সুজে কি সুকেজে কি আপনি এইভাবে করে রাখবেন? এই তাইলে এই ডিনার সেটটা কেনার কি হইলো?
এই যে দেখেন, আচ্ছা ভালো।
এই ডিনার সেটটা কেনার চেয়ে না কেনাই তো ভালো ভাই।
আচ্ছা, আসলে খুবই চমৎকার।
হ্যাঁ
মানে আপনারা যাতে এই পাশে হচ্ছে এই যে এইরকম যতটা সুন্দরভাবে আপনারা ডিজাইনগুলো এই যে ভাইরা রাখছে এইভাবে যাতে রাখতে পারেন, এই জন্য কিন্তু চব্বিশটা ডিনার স্ট্যান্ড একেবারে ফ্রি দিয়ে দিচ্ছে। খুবই চমৎকার ভাই। কালার কি ওই খালি আঙ্গুর পাতাটাই আছে?
ভাই আঙ্গুর পাতাটা দেখে যেটা ভাইরাল কালার, এই জন্য, কিন্তু এটার চেয়েও ভাইরাল কালার কিন্তু আছে ভাই, বাঁশপাতা, বাঁশপাতা কালার দেখেন।
আচ্ছা কোনটা? ও রে দেখেন কতটা সুন্দর, জাস্ট প্রিন্ট গুলা দেখেন, মানে একটা থেকে একটা কোয়ালিটিটা জাস্ট দেখেন। এই যে কোরমা ডিশ দেখে কিন্তু আমার একেবারে চোখ লাগিয়ে গেছে। এইখানেও কিন্তু টোটাল হবে একশো সতেরো পিসের এই একটা কালার। এই পাশে যেটা দেখতেছেন এইটাও কিন্তু একশো সতেরো পিস হবে। আর উপরে আপনারা যেটা দেখতেছেন একশো সতেরো পিস হবে।
এইটা হচ্ছে কদম ফুল, কদম ফুল,
এটা কদম ফুল, এই যে দেখেন ভাইরাল কদম ফুল একশো সতেরো পিসের মধ্যে হবে।
আবার এটা বড় বাঁশপাতা ভাই।
এইটা কিন্তু বড় বাঁশপাতা, এইটাও কিন্তু দেখেন একশো সতেরো পিসের মধ্যে কিন্তু হবে।
ভাই আপনি সবচেয়ে একটা জিনিস দেখেন, এই বাঁশপাতাটার কোরমা ডিশটা দেখেন ভাই,
আচ্ছা ভাই, এটা তো মাথা নষ্ট করা। আচ্ছা ভাই, আচ্ছা আপনাদের তো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
মাথা নষ্ট করা জিনিসই আজকে নিয়ে আসছি ভাই। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আপনাদের দেখাই দিচ্ছি।
আচ্ছা
বরিশাল স্টোর থেকে অনেকেই আছে, প্রবাসী ভাইয়েরা আছে বা ঢাকার বাইরে ভাইয়েরা আছে, হ্যাঁ এরা আসলে অনেক যারা চাইবে ঢাকার ভিতরে আছে বা আশেপাশে আছে, আমার শপে যদি আসতে পারে তো চলে আসবে।
হুম হুম আচ্ছা এই যে দেখেন, আচ্ছা
এবং যারা ঢাকা এবং ঢাকার বাইরে বিদেশে বসে প্রবাসী ভাইয়েরা আছে তারা অর্ডার করতে পারবে।
হুম
এই যে আমাদের এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং এগুলো প্রত্যেকটাতে বিকাশ নগদ আছে ভাইয়া।
ওকে ওকে ওকে। এইখানে এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বলে রয়েছি, আমরা কিন্তু রয়েছি বরিশাল স্টোরে।
এবং আরেকটা ব্যাপার ভাইয়া,
এখানে কিন্তু দুইটা স্ক্রিনে কিন্তু দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো যোগাযোগ করবেন। দোকান নাম্বার হচ্ছে চৌত্রিশ, নিউ মার্কেট পোস্ট অফিস গেটের সাথে কিন্তু।
বনলতা মার্কেটের আট নাম্বার গেটের ঠিক উল্টো পাশে বরিশাল স্টোর।
আচ্ছা বরিশাল স্টোর। ওকে ওকে, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে পারবে।
যেখান থেকে খুশি আপনি ঢাকা থেকে অনলাইনেও নিতে পারবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, এবং ঢাকার বাইরে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আমাদের এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আমরা প্রোডাক্টটা পাঠাই দিব, আপনি ওখানে বসে প্রোডাক্ট রিসিভ করে বাকি টাকা ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দিবেন প্রোডাক্ট হাতে পেয়ে, এবং হোম ডেলিভারি, সম্পূর্ণ হোম ডেলিভারি।
আচ্ছা কত কত টাকা? ওকে তো ওকে ভাই, তাহলে এই যে একশো সতেরো পিস দিতেছেন, এটা যে পানির দাম দিতেছেন, কত দিতেছেন?
ভাই মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকা।
মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকা এই ভাইরাল dinner set.
ভাই চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না ভাই। এই বরিশাল স্টোর আগামী এক মাসের জন্য এগারো হাজার চারশো নিরানব্বই টাকা এবং delivery charge free।
ও রে, ও মাই গড, দেখেন এইখান থেকে যেই মডেলটা নেন, এইটা নিলেও কিন্তু এগারো হাজার, এইটা নিলে
চারশো নিরানব্বই, এগারো হাজার চারশো নিরানব্বই।
এই যে ভাইরাল আঙ্গুর পাতা।
আপনি যেইটা নিবেন ভাই, আপনি যেইটা নিবেন এগারো হাজার চারশো নিরানব্বই টাকা।
আচ্ছা
তবে একটা কথা আছে ভাই, এটা কিন্তু এক মাসের জন্য, এরপরে এক মাস পরে যেটা নিবেন এইটার দাম ঠিক থাকবে, কিন্তু আপনার ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে
বলেন। আচ্ছা আচ্ছা ওকে, আপনারা কিন্তু দেখেন চমৎকার এই ডিনার সেটগুলো কিন্তু মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকায় নিতে পারো।
নিরানব্বই টাকা।
তো সুজন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।